দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে অনেকে রেকর্ড ভোটে জয়ী হয়েছেন, অনেকে আবার কম ভোটেও জিতেছেন। আজ আমরা দেখব সবচেয়ে কম ভোটে জয়ী হয়েছেন এমন দশজন ক্যান্ডিডেট। এক, রবীন্দ্র দাউমান ওয়েকার থেকে মুম্বাই উত্তর পশ্চিম লোকসভার আটচল্লিশ ভোটে জয়ী হয়েছেন। দুই, আদর প্রকাশ ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস থেকে আতেঙ্গাল কেরালা থেকে ছশো চুরাশি ভোটে জয়ী হয়েছেন। তিন, রবীন্দ্র নারায়ণ বেহারা বিজেপি থেকে জজপুর উড়িষ্যা লোকসভার এক হাজার পাঁচশো সাতাশি ভোটে জয়ী হয়েছেন। চার, রাও রাজেন্দ্র সিং, ইনি বিজেপি থেকে জয়পুর রাজস্থান লোকসভার এক হাজার ছশো পনেরো ভোটে জয়ী হয়েছেন। পাঁচ, ভোজরাজ নাগ, ভোজরাজ নাগ লোকসভা ছত্তিশগড়, ইনি এক হাজার আটশো চুরাশি ভোটে জয়ী হয়েছেন। ছয়, মনীষ তেওয়ারি, ইনি কংগ্রেস থেকে চণ্ডীগড় লোকসভা দু হাজার পাঁচশো চার ভোটে জয়ী হয়েছেন। আট, হামদুল্লাহ সৈয়দ, ইনি কংগ্রেস থেকে লাক্ষাদ্বীপ লোকসভা দু হাজার ছশো সাতচল্লিশ ভোটে জয়ী হয়েছেন। নয়, মুকেশ রাজপুত, ইনি বিজেপি থেকে ফারুকাবাদ লোকসভা উত্তরপ্রদেশ, ইনি দু হাজার ছশো চুয়াত্তর ভোটে জয়ী হয়েছেন। দশ, কমলেশ পাসওয়ান, ইনি বিজেপি থেকে পনসাগাঁও লোকসভা উত্তরপ্রদেশ তিন হাজার একশো পঞ্চাশ ভোটে জয়ী হয়েছেন।